লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। কথা বলেন ঠিক কিনা? শহীদ আবু সাইদ যদি পুলিশের বুলেটের সামনে বুক উঁচু করে না বেরোতো, বাংলার স্বৈরাচারী সরকার কোনোদিন পতন হতো না। এদেশে ইসলাম এসেছে রক্তের উপর দিয়ে। সাড়ে চোদ্দ শত বছরে ইসলাম আজ পর্যন্ত এই নাটোরের মাটিতে আসার পিছনে রক্ত ছাড়া অন্য কোনো ইতিহাস নাই, ঠিক কিনা বলেন? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। ভয় পাবো কাকে? আওয়াজ দিয়া বলেন কাকে? আল্লাহকে ছাড়া কাউকে আমরা অতীতেও ভয় পাই নাই, এখনো পাই না, ভবিষ্যতেও পাওয়ার কোনো যুক্তি। আল্লাহ আমাদেরকে তার জন্য কবুল করুক, বলেন আমিন। বৃষ্টি আসতেছে, সমস্যা আছে, মাথায় পড়তেছে, ওয়াজ না হইলেও আপনাদের জন্য দু চারটা গজল গেয়ে হইলেও বিদায় হবে ইনশাআল্লাহ। আওয়াজ দিয়ে আমার সঙ্গে থাকতে পারবেন তো ইনশাআল্লাহ? আমরা সবাই এক আল্লাহর গোলাম, এক নবীর উম্মত। বাংলাদেশে যেই মুহূর্তটা চলছে, প্রচুর ক্লান্তিময় সময় এখন যাচ্ছে। এই সময়ে দ্বিধার সময় নয়, এই সময়ে দলাদলির সময় নয়। প্রত্যেকটা ইসলামী দল যদি ঐক্য গঠন করে বাংলার জমিনে দাঁড়িয়ে যায়, এদেশ ইসলামের দেশ হয়ে যাবে, ইসলামের দেশ হয়ে যাবে। আপনারা একসঙ্গে হতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা যেই দল করি না কেন, আমরা বিএনপি করি, চরমোনাই করি, জাতীয় পার্টি করি, জামাত ইসলাম করি, খেলাফত করি, মজলিস করি, যে যাই করেন না কেন, আরেকটার নাম বলি নাই, কারণ দেশে আর তারা নাই, থাকলেও তারা এখন ভিন্ন কোন দলের নামে আছে, দেশে ভিন্ন কোন দলের নামে আছে, এই কারণে এরাই এখন আমাদের ভিতরে আছে। সুতরাং আমরা এই জন্য বলি, এছাড়া যে সমস্ত দলরা আছে, আমাদের এখন ঐক্যমত হওয়ার সময়। যারা আমাদের ভিতরে দ্বন্দ্ব লাগাতে চায় তারা আমাদের দেশের শত্রু, বন্ধু নয়। কথা ঠিক কিনা বলেন? একসঙ্গে হয়ে দেশকে গড়ব। তবে আমি একটা কথা বলতে চাই, যারা ষোলো বছর ধরে দেশের মানুষকে নির্যাতন করেছে, জুলুম করেছে, আজকে এক দলের ভাই আমাকে এসে পরিচয় দিল যে হুজুর আমি অমুক দলের সভাপতি। আমি চিন্তা করলাম যে এতদিন পর্যন্ত তারা মাজলুম ছিল বোধহয়, কোনোদিন বুক উঁচু করে কথা বলতে সাহস করে নাই, আলহামদুলিল্লাহ এখন বুক উঁচু করে পরিচয় দিচ্ছে। যারা এতদিন আমাদের মুখের কথার স্বাধীনতাকে কেড়ে নিয়েছে, ওই বর্তমান সময় যদি কেউ আবার মুখের কথার স্বাধীনতাকে কেড়ে নিতে চায়, বাংলার জনগণ চল্লিশ মিনিট লাগবে না, বিশ মিনিটের মাথায় তাদেরকে দেশ ছাড়া করবে। অনেক জায়গায় আমরা নির্যাতিত হয়েছে, আমি নিজে বললাম তো এই কারণে, আমি নিজে আপনাদের পার্শ্ববর্তী এলাকা পাবনা বলেন, এই চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মিরপুর অনেক জায়গায় বাধাগ্রস্ত হয়েছি, যেখানে উঠতেই দিবে না, আসলে আইডি কার্ড চেয়েছে, আসলে আগে নাম ঠিকানা চেয়েছে। অসংখ্য ওলামা একরামদেরকে, আমি নিজেও পাবনায় মাহফিল অসংখ্য জায়গায় বাধাগ্রস্ত হয়েছিলাম, অসংখ্য জায়গায়। কেন বাধাগ্রস্ত হয়েছি? কয় হুজুর নিষিদ্ধ হুজুর। কিভাবে? হুজুরের নাম তো পঁয়ত্রিশ জনের খাতায় আছে, তো পঁয়ত্রিশ জনের লিস্টে থাকার কারণে অসংখ্য মাহফিলে আমাকে উঠতে দেয় নাই। আগে আওয়াজ করতে গেলে, ওয়াজ করতে গেলে, আলোচনায় বসতে গেলে ডানেও তাকানো লাগতো, বামেও তাকানো লাগতো। ডানে আবার কোনো সেক্রেটারি আছে কিনা, ডানে আবার কোনো সভাপতি আছে কিনা, ডানে আবার কোনো লীগের সভাপতি আছে কিনা। আলহামদুলিল্লাহ এখন আর এই সুযোগ নাই। এই জন্য এখন আলহামদুলিল্লাহ স্বাধীন বাংলাদেশে বাংলার প্রত্যেকটা অঞ্চলে ওলামা একরামরা বুক ফুলিয়ে ইমানের কথা বলবে, ঠিক কিনা বলে? এতদিন পর্যন্ত যারা
তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো ঘরে ঘরে চালো। তাকবীর!